Welcome friends, 2026 সালে এসে আপনি সাইবার ক্যাফে ব্যবসা করছেন বা করবেন ভাবছেন এবং ব্যবসা করার সাথে সাথে ভাবছেন যে আমাকে একটা IRCTC আইডি নিতে হবে, একটা AEPS ID নিতে হবে, একটা রেজিস্টার বুক ব্যানার নিতে হবে এবং সাথে একটা ইনস্ট্যান্ট প্যান কার্ডের আইডিও নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেখানে 4-5 ঘন্টার মধ্যে লোকের প্যান কার্ড আমি করে দিতে পারবো। হ্যাঁ, সাথে আরও হাজারো একটা ফ্যাসিলিটিস একই পোর্টালে থাকবে। তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। হ্যাঁ, একটা খরচা মানে একটা সামান্য টাকার বিনিময়ে একটা নির্দিষ্ট প্যাকেজের মধ্যে আপনি AEPS, DMT, money transfer, recharge, বিজলি বিল থেকে IRCTC-র সব ধরনের ফ্যাসিলিটি আপনি পেতে থাকবেন। হ্যাঁ, সাথে এই ধরনের 200 পাতার একটি রেজিস্টার বুক পাবেন সমাধানের থেকে। এটা কিন্তু 200 পাতার রেজিস্টার বুক বন্ধুরা, এবং একটি ব্যানারও পাবেন। তাহলে কোথা থেকে পাবেন আর কিভাবে পাবেন, খরচ কত হবে আর সুবিধাও কি কি আসবে এক এক করে আপনাকে বলে দিই। নমস্কার বন্ধুরা, আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আপনারা যদি নতুন আমাকে দেখছেন তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব আমার নাম্বারটা আপনার ফোনে সেভ করে নেবেন এবং আমাকে আপনার যা ক্রাইটেরিয়া রয়েছে বা আপনি যে সার্ভিস চাইছেন সেটা হোয়াটসঅ্যাপ প্রথমে করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমাদের রয়েছে ডেডিকেটেড নির্দিষ্ট টিম, তারা আপনার কোয়ারি রিজলভ করবে এবং সেই ধরনের সার্ভিস আপনাকে প্রদান করবে। হ্যাঁ বন্ধুরা, আর কল অবশ্যই আপনি করতে পারবেন, ডিসকাশন হওয়ার পরে আমরা আপনার সাথে কল করব। আর আমাদের রয়েছে একটি নির্দিষ্ট টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। আপনাকে রিকোয়েস্ট করব টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাবেন, কারণ এখান থেকে রেগুলার ইনফরমেশন আপনি পেতে থাকবেন, কারণ ভিডিও হয়তো রেগুলার দেওয়া সম্ভব হয়ে ওঠে না। 2026 সালে এসে যেহেতু মার্কেট অনেক স্যাচুরেটেড হয়ে গেছে এবং কম্পিটিশন অনেক বেড়েছে, তাই কম টাকার মধ্যে আইডি অনেকে নিতে চান। হ্যাঁ বন্ধুরা, মাত্র 999 টাকার মধ্যে আপনি আমাদের থেকে পাবেন একটা IRCTC first party active করার আইডি। হ্যাঁ বন্ধুরা, যেখানে অপশন আপনাকে দেওয়া থাকবে যে আপনি অ্যাক্টিভ করবেন কি করবেন না, বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স, তার সাথে সাথে অবশ্যই best AEPS, DMT, money transfer, recharge, বিজলি বিল এবং ইনস্ট্যান্ট প্যান কার্ড এবং সাথে অফলাইন প্যান কার্ড করারও ফ্যাসিলিটিস। এই প্যান কার্ডের কথা বলতে গিয়ে আপনাকে দুটো জিনিস বলি। প্যান কার্ড হলো এমন একটা টপিক যেখানে কাস্টমার খুব ভরসার জায়গাতে বারবার ঘুরে আসে, অর্থাৎ যে যেখানে একবার প্যান কার্ড করবে সে কিন্তু তার কাছে বারবার ঘুরে আসবে, সেটা ইনস্ট্যান্ট হোক বা অফলাইন প্যান কার্ড হোক। শুধু তাই না, প্যান কার্ড আমি আজ যেখানে করেছি আমি চাইবো যে আমার ছেলে মেয়ে বা বাড়ির বা আমার ওয়াইফের প্যান কার্ডও সেখানেই যেন করি, কারণ প্যান কার্ড একটি গভর্নমেন্টের ডকুমেন্ট। তাই এই প্যান কার্ড করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বলি যে নতুন প্যান কার্ড যেটা এখন ইনস্ট্যান্টের মাধ্যমে হয়, আপনাকে আমরা এমন দুটি পোর্টাল দেব যেখানে লাজবাব ইনস্ট্যান্ট NSDL পোর্টাল পাবেন এবং যেখান থেকে আপনি লাজবাব ইনস্ট্যান্ট প্যানের ফ্যাসিলিটিজও পাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, আল ট্যুরিস্টের সবচেয়ে বিগেস্ট ডিস্ট্রিবিউটার এবং রেলিগেয়ারেরও সুপার ডিস্ট্রিবিউটার রয়েছে আমার হাতে। সাথে রয়েছে ডিস্ট্রিবিউটার অলসো রেলিগেয়ারেরও ডিস্ট্রিবিউটার, মানে আল ট্যুরিস্টেরও ডিস্ট্রিবিউটারশিপ এবং রেলিগেয়ারেরও ডিস্ট্রিবিউটারশিপ। pan.altruist এটি একটি সাইট রয়েছে যেটা ডেলি বেস কোম্পানি এবং one of the best PAN card facilities দেয় যারা থ্রু ডাইরেক্ট NSDL। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট প্যান বানাতে পারবেন। এবার বলি, রেলিগেয়ারের এই পোর্টাল থেকে আপনি কিন্তু IRCTC-র ফ্যাসিলিটি পেয়ে যাবেন ফার্স্ট পার্টি লাজবাব। হ্যাঁ বন্ধুরা, চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন। শুধু তাই না, এখান থেকে আপনি আরও হাজারো একটা ফ্যাসিলিটিস পাবেন। তবে আপনাকে আমি বলবো এখান থেকে আপনি এই ফার্স্ট পার্টি যে IRCTC এটা সবচেয়ে ভালো পাবেন, সাথে bike and also car insurance এখান থেকে আপনি ভালো পাবেন। রিচার্জ, APS এবং সস্তা DMT এবং UPI মানি ট্রান্সফারের জন্য আপনাকে আমি সাজেস্ট করব যে অবশ্যই আপনি সমাধান ব্যবহার করবেন। সমাধান হলো সেই প্ল্যাটফর্ম যেখানে বিনা প্রাইম প্যাকে 14 টাকা আপনাকে APS commission দেয়, 2FA charge নেই এবং 1 টাকা 50 পয়সা আপনাকে কিন্তু সব মিলিয়ে 15 টাকা 50 পয়সা আপনাকে টোটাল কমিশন দেয় একটা APS ট্রানজ্যাকশানের উপরে। সাথে UPI money transfer, UPI collection, static and also dynamic QR, এগুলোর ফ্যাসিলিটিও আপনাকে সমাধান দেবে। তাহলে 999 টাকায় আপনি ঠিক কী কী পাচ্ছেন? একটা ব্যানার, একটা রেজিস্টার বুক, তার সাথে সাথে আপনি একগুচ্ছ আইডি এবং প্যান কার্ড করার জন্যে একজন ডেডিকেটেড সাপোর্ট স্টাফ। অর্থাৎ আপনি ধরুন এমন একটা প্যান কার্ড করেছেন, টাইটেল চেঞ্জ হয়ে গেছে, সেই প্যান কার্ডটা ইনকাম ট্যাক্সে আটকে গেছে, সেটা সর্ট আউট কী করে হবে বন্ধু, আপনি সলিউশন খুঁজে পাচ্ছেন না। তো সেই সলিউশনের জন্য আমাদের রয়েছে একজন ডেডিকেটেড স্টাফ, যিনি হচ্ছেন সুতপা দিদিমণি। তিনি আপনাকে এই রিগার্ডিং প্রপার সাজেস্ট করবেন, অর্থাৎ কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এবং আপনাকে বলি, প্রায় দীর্ঘ 6 থেকে 7 বছর প্রপার প্যান কার্ড করার এক্সপিরিয়েন্স ইনার রয়েছে। শুধু প্রপার প্যান কার্ড নয়, ডেলি বেসিস আজকের ডেটেও 40 থেকে 50টা প্যান কার্ড ইনি একাই করেন। ইয়েস, 40 থেকে 50টা প্যান কার্ড ইনি একাই দেখেন। এবার ভেবে নিন কতটা এক্সপিরিয়েন্স উনি। তো ইনার থেকে আপনি সরাসরি সাজেশন পাবেন যে প্যান কার্ড প্রপারলি কীভাবে করা উচিত, যাতে করে প্যানের বিজনেস আপনার গ্রো হয়। সাথে ইনস্ট্যান্ট প্যান তো রয়েছেই এবং অন্যান্য আইডি মিলিয়ে আপনি একটা ফুল প্যাকেজ পাবেন, যেটা আপনাকে হেল্প করবে আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, মাত্র 999 টাকার বিনিময়। আবারও বলছি, যদি আপনি শুরু করতে চান অন্য যে কোনো ব্যবসার সাথে, বাড়িতে বসে মার্কেটে বা পাড়ার মোড়ে একটা ছোট্ট দোকান আপনি করে রেখেছেন, তাহলে এই ব্যবসাতে আপনি হাত পাকাতে পারেন বা শুরু করতে পারেন। মনে রাখবেন, আজকের এই কম্পিটিশানের বাজারে এই ছোট ছোট ইনকাম কিন্তু আপনাকে অনেকটা সেভিংসের দিকে নিয়ে যেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আর অবশ্যই রিকোয়েস্ট করব যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করার, যেখান থেকে regular basis business related information আপনি কন্টিনিউয়াস বেসিসে পেতে থাকবেন। বাই।